নমস্কার বন্ধুরা, লোভনীয় স্বাদের একটি দইয়ের চাটনির রেসিপি আজকে নিয়ে এলাম। খুবই সিম্পল অথচ অসাধারণ খেতে হয়, যে কোনো স্টার্টারের সাথে দুর্দান্ত লাগে। কিভাবে তৈরি করতে হয় চলুন শুরু করি। এখানে আমি দু তিন চামচ মতন দই নিয়ে নেব। দইটা আপনারা আপনাদের পরিমাণ মতন নিতে পারেন। আমি এখানে তিন চামচ মতন নিচ্ছি। পুরো ছড়িয়ে দেবো একটু দইটা মিক্সির মধ্যে। তারপরে ঝাল দেবো। ঝালটা একটু বেশি হলে খেতে খুব ভালো লাগে। এখানে আমি তিনটে মতন লঙ্কা ভেঙে দিয়ে দেবো। তারপরে কিছু আদা কুচো দিয়ে দেবো, ছোটো ছোটো টুকরো করে, অল্প একটুখানি হাফ চামচ মতন আদা কুচো দিয়ে দিলাম। একটু পুদিনা পাতা কুচিয়ে দিয়ে দেবো, এক চামচ মতন পুদিনা পাতা, আর দু তিন চামচ মতন ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা একটু বেশি হবে। পুদিনা পাতা ধনে পাতার সঙ্গে এই চাটনিটা খুবই সুগন্ধ হয় আর খুবই টেস্টিও হয় খেতে। একটু ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছি যাতে ভালো করে পেস্ট করা যায়। এরপরে পরিমাণ মতন লবণ, একটু বেশি হয়ে গেছে, একটু কমিয়ে লবণ দিয়ে দেবো। আর একটু চিনি দিয়ে দেবো, তাতে টক ঝাল মিষ্টি একটা ভাব থাকবে, দইয়ের জন্য একটা টক টক ভাব থাকবে। এরপরে এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন পেস্টিং হয়ে গেছে, একটা লিকুইড পেস্ট তৈরি হয়েছে। এটাকে ঢেলে নিচ্ছি। একটা ফিশ ফ্রাই, একটা চপ, একটা কাটলেটের সঙ্গে এই দইয়ের চাটনি অসাধারণ লাগে। আপনারা তো কাসুন্দি দিয়ে খান, টমেটো সস দিয়ে খান বা চিলি সস দিয়ে খান, এটা দিয়ে একবার খেয়ে দেখবেন দুর্দান্ত লাগে, মুখটাও ছেড়ে যায়, খুবই সুস্বাদু হয়। প্লিজ একবার ট্রাই করবেন বন্ধুরা। নমস্কার।